হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে আলজেরিয়ার রাজধানীর নাম কি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের প্রশ্ন হচ্ছে আলজেরিয়ার রাজধানীর নাম কি? অপশন ক তিরানে, অপশন খ তেহরান, অপশন গ ঢাকা এবং অপশন গ আলজিয়ার্স। সঠিক উত্তরটি হবে অপশন ঘ আলজিয়ার্স। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।